বাজারের দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে রাখতে মোবাইল আউটলেটের আলু পেঁয়াজ বিক্রি শুরু করল মালদা জেলা প্রশাসন। জেলা জুড়ে তেত্রিশটি আউটলেট খুলে সাধারণ মানুষকে এই পরিষেবা দেওয়া হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। বুধবার দুপুরে জেলা প্রশাসনিক ভবন চত্বর থেকে সাতটি মোবাইল আউটলেটের উদ্বোধন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, রাজ্যসভার সাংসদ মৌসম নূর সহ অন্যান্যরা। জেলাশাসক জানান, এই মোবাইল আউটলেটে বাজার দর থেকে দু চার টাকা কম দামে আলু পেঁয়াজ কিনতে পারবেন সাধারণ মানুষ। পরবর্তীতে টমেটো, পটলের মতো নিত্য প্রয়োজনীয় সবজি বিক্রি করারও সিদ্ধান্ত নেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের যেহেতু সবজির দাম একটু বাজারে বেড়েছে, সেটাকে সুলভ মূল্যে আমরা সবাইকে দিতে পারি, তার জন্য ওনার নির্দেশে পুরো জেলা জুড়ে চল্লিশটা এমনি আউটলেটস চালু করা হয়েছে সরকারের পক্ষ থেকে। বিভিন্ন এফপিওস, প্যাক্স এবং এসএইচজিস যে আছে তাদেরকে কাজে লাগিয়ে এবং তার মাধ্যমে বাজার মূল্যে যে দামে আলু এবং পেঁয়াজ পাওয়া যাচ্ছে তার থেকে তিন থেকে চার টাকা দাম কমে আমরা এখান থেকে বিক্রি করব। আজকে সাতটা মোবাইল আউটলেট চালু করা হয়েছে, যেখানে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সেটা বাজার এলাকাগুলোতে গিয়ে গিয়ে বিক্রি করা হবে এবং আরও তেত্রিশটা স্ট্যাটিক আউটলেট আজ থেকে বিভিন্ন জায়গায় চালু হচ্ছে, যাতে পুরো যে প্রাইস যে আছে আলু এবং পেঁয়াজ যেটা সবথেকে বেশি কনজামশন হয় তার যেমনি প্রাইসটা স্টেবিলাইজ হোক। এবং আরও অন্যান্য আজকে আমাদের ভিজিটস সতেরোটা টাস্ক ফোর্স জেলায় করা হয়েছে এবং সেই টাস্ক ফোর্স রেগুলার ইন্সপেকশনস করছে। আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব, অনারেবল এমপি ম্যাডাম আছেন, আরও জনপ্রতিনিধিরা আছেন, তারাও যাচ্ছেন, দেখছেন এবং তাতে আমরা দেখতে পাচ্ছি মালদা জেলায় প্রাইস কিন্তু কমতে শুরু করেছে।
ফোর্স গঠন করছেন, যা ডিএম সাহেব বলেছেন, আমাদের মাননীয় এমপি আছেন, আমাদের এডিএম সাহেব আছেন, আমাদের কর্মাধ্যক্ষ আছেন রবিউল। সুতরাং প্রত্যেকটা জায়গায় খুব কম পয়সা, তাও এক একটা জায়গায় পেঁয়াজে পাঁচ টাকা, কোথাও আলুতে দু টাকা তিন টাকা কম দিয়ে গরিব মানুষের কাছে এটাই বড় কথা। এটা সব জায়গায় দেওয়া হচ্ছে, সব মার্কেটে আপাতত শহরে দেওয়া হচ্ছে, তারপরে গোটা জেলা স্তর ঘুরবে।
Malda Today.